26-এর বিধানসভা নির্বাচন আর কয়েক মাসই বাকি, এর মধ্যে SIR প্রক্রিয়া আমাদের পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেছে। সেখানে কি আপনার মনে হয় বিজেপির জন্য এটি একটি মাস্টার স্ট্রোক হতে চলেছে?
দেখুন, SIR প্রক্রিয়া নিয়ে আমাদের কোনো আলাদা অবজেকশন ছিল না। SIR একটা সাংবিধানিক একটা প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মধ্যে কোনো রাজনৈতিক দল তাকে সমর্থন করতে পারে, তাকে বিরোধিতা করতে পারে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় SIR প্রক্রিয়া নিয়ে, SIR প্রক্রিয়া এবং সময় নিয়ে এইখানে অবজেকশনটা করেছে, কিন্তু SIR না হোক এটা কখনোই বলেনি। কারণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনার যেহেতু একটা ভোটে জেতা গণতান্ত্রিক উপায়ে একটা রাজনৈতিক দল, সেই দল কোনো কিছু বিষয় নিয়ে, এক্সিকিউশন নিয়ে সেখানে তার মতামত জানাতে পারে। তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে পরিষ্কার করেছিল যে SIR নিয়ে কোনো আপত্তি নেই, কিন্তু SIR প্রক্রিয়া যে সময় ব্যয় হয় এবং ভোটের আগে এই সময়টা উপযুক্ত নয়। কারণ SIR প্রক্রিয়া এখন হলে পরে অনেক মানুষের হয়রানি হচ্ছে, হয়রানির শিকার হচ্ছে, অনেক মানুষ তার গণতান্ত্রিক ভোটাধিকার প্রয়োগ করতে এই অল্প সময়ের মধ্যে যদি তার অনেক ডকুমেন্টারি যদি কোনো জায়গায় বাইরে থাকে, বিশেষ করে মেয়েদের বিয়ে হয়েছে, সেখানে যদি তার ডকুমেন্টারি তৈরি করতে সমস্যা হয় তাহলে অনেক মানুষ ভোট দিতে পারবে না। অর্থাৎ ভোটের রাইটটা তো ভারতের সংবিধান দিয়েছে, বিজেপি গভর্নমেন্ট দেয়নি। সেই জন্য সময়টাকে হয়তো 6 মাস আগে করলে ভালো হতো, 1 বছর আগে করলে ভালো হতো। সেই জায়গাটাই বারবার করে বোঝাতে চেয়েছি। SIR হওয়া না হওয়ার সঙ্গে তৃণমূল পার্টির ভোটের কোনো রিফ্লেকশন হবে না। তৃণমূল পার্টি যে ভোট ব্যাংক যেটা ছিল লাস্ট 2024 সালে আমাদের লোকসভা ভোটে প্রায় 44%, 2021 সালে প্রায় 46%, এবার 50%-এর কাছাকাছি তৃণমূল কংগ্রেস ভোট পাবে।
SIR এর জন্য বহু সাধারণ মানুষের আত্মহত্যার খবর সামনে উঠে আসছে, তো সেখানে গিয়ে কি বিজেপি এই ভয়টা কোথাও গিয়ে সাধারণ মানুষের মধ্যে এস্টাবলিশ করে দিয়েছে?
দেখুন, SIR-তে মৃত্যু হয়েছে এটা তো তৃণমূল কংগ্রেস বলেনি। বহরমপুরে তারক দাস নামে গান্ধী কলোনি থেকে 21 নম্বর ওয়ার্ডে থাকে একজন মারা গেছে। তার বাড়ির লোক বলল 3 দিন আগের থেকে তাকে নাকি একটা প্রোপাগান্ডা এমনভাবে ছড়ানো হয়েছিল যে তাকে বাংলাদেশ যেতে হতে পারে, কিন্তু সে বাংলাদেশের সঙ্গে কোনো রকমভাবে তার পূর্বপুরুষ বা তার কোনো বাবা দাদু কানেক্টেড নয়, এরকম একটা ভয় একটা তৈরি করা হয়েছিল, যার ফলে সেই ভদ্রলোক আত্মহত্যা করে মারা যায়।
আমরা তখন যাই ওখানে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে নির্দেশ দেন তার বাড়িতে গিয়ে তাকে কম্পেনসেট করতে। তাকে কম্পেনসেট করা হয় সরকারের পক্ষ থেকে। সে বিজেপিকে ভোট দেয় না তৃণমূলকে ভোট দেয় বা সিপিএমকে না দেয়, কংগ্রেসকে না দেয়, তো আমরা কিন্তু পার্টির পক্ষ থেকে আমার নেতা সেটা দেখতে বলেননি। কিন্তু যে আমাদের যেটা আশঙ্কা ছিল, যেটা উইদাউট কাউন্সিলিং একটা SIR চালু করতে গেলে পরে একটা মানুষের মধ্যে তার ক্রিয়া প্রতিক্রিয়া কী তৈরি হচ্ছে, এটাকে কিন্তু একটা কাউন্সিলিং দরকার ছিল। সেই কাউন্সিলিংয়ের জন্য অন্তত 2-3 মাস টাইম লাগতো। তারপর এসআইআরকে অ্যাপ্লিকেবল করতে গেলে পরে আরও 3-4 মাস টাইম লাগতো। এই সময়টা দরকার ছিল, যেটা নিয়ে তৃণমূল কংগ্রেসের খুব নির্দিষ্ট বক্তব্য আছে যে এইভাবে SIR তাড়াহুড়া করে চালু করলে পরে কোনো মানুষের হয়তো সেটার মেন্টাল ট্রেস এমন জায়গায় থাকতে পারে বা তার বোঝার ক্ষমতা অন্যদিকে চলে যেতে পারে, যার ফলে মানুষের প্রাণহানি ঘটবে। তাহলে এতগুলো মানুষের যে প্রাণ যাচ্ছে, 6-7টা মানুষ যে মারা গেল, তাহলে তার দায়িত্বটা কে নেবে? তার দায়িত্বটা কে নেবে? দায়িত্বের জায়গা থেকে SIR তো তৃণমূল কংগ্রেস তার স্ট্যান্ড ক্লিয়ার করেছিল, কিন্তু সাংবিধানিক মানে কি বলবো আইন অনুযায়ী সেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট, সেন্ট্রাল নির্বাচন কমিশন সেটাকে এক্সিকিউশন করলো, স্টেট গভর্নমেন্ট সেখানে আইনগতভাবে বাধা দেওয়ার তার জায়গা নেই। তার রাজনৈতিক বক্তব্য রেখেছে, তার রাজনৈতিক বক্তব্যের মধ্যে দিয়ে মানুষের কথা উঠে আসে। একটা যখন লিডিং গভর্নমেন্ট, যখন তার এত ম্যান্ডেট নিয়ে গভর্নমেন্ট 15 বছর থেকে চালাচ্ছে, তাদের 28টা 29টা এমপি আছে, তাদের 230টার ওপর এমএলএ আছে, তারা যখন কোনো কথা বলছে সেই কথাটা মানুষেরই কথা, সেই কথাটাকে উপেক্ষা করে এই নির্বাচন কমিশন তাড়াহুড়া করে যে অ্যাপ্লিকেশন করেছে এসআইআরে, তার ফলে যে মৃত্যুগুলো ঘটছে সেটা তো ন্যাচারালি আজকে নাহলে কালকে নির্বাচন কমিশনকে দায় নিতেই হবে এবং সেগুলো অলরেডি পুলিশে কমপ্লেন হয়েছে। আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে সেগুলো বিচার বিভাগ তদন্তের মধ্যে আনা দরকার বলে মনে করি। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস সুপ্রিম কোর্ট হাইকোর্টে SIR এর যে পদ্ধতি প্রক্রিয়া নিয়ে সেগুলো নিয়ে প্রশ্ন তুলেছে। এতগুলো মানুষের মৃত্যু নিশ্চয়ই কোর্টে তৃণমূল কংগ্রেস সাবমিট করবে এবং সেখানে নির্বাচন কমিশনকে এই যে তৃণমূল কংগ্রেসের যে লিখিত আকারে যে বক্তব্য, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে SIR এর যে অ্যাপ্লিকেশন সেন্ট্রাল নির্বাচন কমিশনে এত তাড়াহুড়ো অ্যাপ্লিকেশন, সেটাকে একটা বিচার বিভাগীয় জায়গায় আসতে হবে, আজ নাহলে কাল।
SIR ইস্যুতে আপনি বাংলায় বসবাসকারী সাধারণ মানুষের প্রতি কি বার্তা রাখবেন?
এসআইআরে যারা আমাদের মধ্যে ডিউরিং SIR আমরা যারা সবাই তার মধ্যে পড়ছি, আমাদের প্রায় 7 কোটি 68 লক্ষ ভোটার। আমাদের এই জনগণের কাছে আমাদের বক্তব্য, আমাদের বিএলএ যারা আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এনগেজ হয়েছে তারা সবসময় পাশে আছে। আমরা শুধু বলবো যে আপনার যে কোনো একটা নথি, যে কোনো অনেক সমস্যা আছে, অনেক ক্রাইটেরিয়া আছে, যে কোনো একটা নথি আপনার কাছে থাকুক, বাকিটা আপনার যারা মারা গেছে ডেথ ভোটার, সেগুলো ডিলিশন হোক, নতুন ভোটার অ্যাড হোক, এগুলো তো অটোমেটিক প্রক্রিয়াই হবে। কিন্তু যারা জেনুইন ভোটার, যাদের এখানে ভোট দিয়ে এসছে দীর্ঘদিন থেকে, তাদের ভোটার যদি নাম বাদ যায়, তৃণমূল কংগ্রেস সর্বতোভাবে সমস্ত হিয়ারিংগুলো হবে উইথ লিগ্যাল সাপোর্ট, ডকুমেন্টারি তাদের পাশে দাঁড়াবে এবং কোনোভাবেই জেনুইন ভোটারের নাম কাটতে দেবে না। এটা এই ভরসাটা তৃণমূল কংগ্রেসের উপর রাখতে হবে, কারণ তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে SIR নিয়ে লম্বা চওড়া রাজনৈতিক বিরোধিতা নয়, তার সঙ্গে টেকনিক্যাল সাপোর্ট, লিগ্যাল সাপোর্ট, তার সঙ্গে তার বিএলএ এনগেজমেন্ট সব কিছু করেছে। অর্থাৎ এর থেকে বোঝা যায় পরিকাঠামো প্যারালাল তৃণমূল কংগ্রেস তৈরি করেছে যাতে কোনো জেনুইন ভোটার বাদ না যায়। সেই জন্য মানুষের কাছে বার্তা, যে কোনো পরিচয়পত্র আপনার যে কোনো যাই থাক না কেন রেখে দিন, কোনো ঘাবড়াবেন না। তৃণমূল কংগ্রেসের যারা লোকাল নেতৃত্ব আছে তাদেরকে খবর দিন, আমাদের কাছে আসুন বা আমাদের যেখানে যেখানে নেতৃত্ব তাদের কাছে যান। আপনার সমস্ত রকমভাবে আপনার বৈধ ভোটার আপনি যদি হয়ে থাকেন, সেই বৈধ ভোটারকে বৈধ ভোট দেওয়ার সমস্ত ব্যবস্থা তৃণমূল কংগ্রেস করে দেবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে বলেছিলেন বাংলায় SIR হতে দেবে না, তার সত্ত্বেও বাংলায় SIR-কে ঠেকানো গেল না। এইটা নিয়ে সাধারণ মানুষের কাছে কেমন বার্তা গেল?
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় SIR চালু হবে কি হবে না আপনার, এটা তো বিভিন্ন স্টেট। আপনার স্ট্যালিন আপনার ইয়ে করেছিল তামিলনাড়ুতে, স্ট্যালিন অলরেডি আপনার সুপ্রিম কোর্টে পিল করেছিল, ওয়াকফ নিয়েও করেছিল, এটা নিয়েও করেছে, কর্ণাটকের সরকার করেছে, পশ্চিমবঙ্গের সরকার করেছে। যারা যেসব দলগুলো অ্যান্টি বিজেপি অর্থাৎ সেকুলার দল হিসেবে আপনার এস্টাবলিশড, যেমন বিজেপি, যেমন মানে মোদিজি বলেন সবকা সাথ সবকা বিকাশ, আবার এখানকার যারা লোকাল লিডাররা বলে না আমরা হিন্দুদের দল, হিন্দুদের বাঁচানোর জন্য লড়াই করছি। তাহলে অ্যাকচুয়ালি হচ্ছে এটা বিজেপি গভর্নমেন্টের মানে একটা কনফ্লিক্ট তৈরি করে নিজেদের পলিসির ওপর। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আপনার এই যে মানে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার যে রাজনৈতিক, তাদের যে মানুষের যে রাজনৈতিক ম্যান্ডেট নিয়ে থাকা একটা দল 15 বছর থেকে, মানুষের মত, মানুষের যে মানুষের কথা, সে হিন্দু মুসলিম উভয়ের সবারই কথা সংগ্রহ করে তারা কিন্তু রাজনৈতিকভাবে তাদের বক্তব্য বলেছে। সাংবিধানিকভাবে যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্টের অথরিটি আছে এক্সিকিউশন করা যে কোনো স্টেটে, সেটা করছে, কিন্তু রাজনৈতিকভাবে পাশাপাশি এটা স্ট্রংলি বিরোধিতা করছে তৃণমূল কংগ্রেস অ্যাজ অন ডেট আজকের দিন পর্যন্ত, যে SIR এর ফলে যতগুলো ক্ষতি হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষের হচ্ছে, যে মারা যাচ্ছে বিএলও সেটাও বাংলার মানুষ, মারা যাচ্ছে বাংলার মানুষ, সে হিন্দু হোক মুসলিম হোক উভয়ে মারা যাচ্ছে বাংলার মানুষ। তাহলে SIR এর যে সময়কাল নিয়ে শর্ট টার্ম ইয়ে নিয়ে, এক্সিকিউশন নিয়ে বক্তব্য আছে, সেটাই বারবার করে বলেছে। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বা তৃণমূল পার্টির যে স্ট্যান্ড আপনার মানে বলছে যে তার সত্ত্বেও SIR হলো, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এত প্রতিবাদ করছে বলেই বিজেপি এখনো পর্যন্ত 4,65,000 ভোটারের মধ্যে যেগুলো অনলাইন আপলোড হয়েছে, 6 লক্ষ তার মধ্যে ডেথ ভোটার, যেটা ডিলিশন হয়েছে, আর 4 লক্ষ ভোটার এখনো পর্যন্ত ট্রান্সপারেন্ট আপনার ট্রান্সফার কেসে আপনার পেন্ডিং হয়ে আছে। অর্থাৎ রাজনৈতিক বক্তব্য জোরালো আছে বলেই এখানকার নির্বাচন কমিশন যারা বিজেপির দ্বারা পরিচালিত হচ্ছে তারা এখানে বেশি বাড়াবাড়ি করতে পারছেন না। এই রাজনৈতিক কথা মানুষের কথা আছে বলেই, অর্থাৎ মানুষের উপর কোনো রকমভাবে সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ বিজেপির তৈরি করা কোনো স্ট্র্যাটেজি এখানে আপনার তাদের মতো করে বায়াসনেস করে প্রয়োগ করা যাবে না। নিশ্চয়ই সংবিধানের দায়িত্ব আছে, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, প্রত্যেকটা মানুষের সংবিধানের মধ্যে থেকে সংবিধানকে গ্রহণ করার, সংবিধানের যা যা লেখা আছে, আইনের যা প্রক্রিয়া সেটাকে মান্যতা দেয়, সেটা তো দিচ্ছেই। নাহলে পরে 4 কোটি 65 লক্ষ ভোটার আজ থেকে দুদিন তিন দিন আগে বলছি, তাহলে আপলোড হলো কী করে? তাহলে মানুষ SIR পছন্দ করুক না করুক, হয়রানি হোক না হোক, মানুষ তার নাগরিকত্ব কিন্তু প্রমাণ বারবার করে দিচ্ছে এবং সেটা প্রতিবাদ করে সে তার কিন্তু আইনটাকে আপনার মান্যতা দিচ্ছে। এটা তো গণতন্ত্রের ভালো দিক। আমি আইন মেনে একটা পাওয়ারফুল সিস্টেমের আমাদের স্ট্যান্ড ক্লিয়ার করে বিরোধিতা করছি, তাহলে জোর করে এটা করা ঠিক হয়নি। এ বক্তব্য যারা SIR এর মধ্যে পাঠিয়েছে তাদেরও আছে, রাজনৈতিক পার্টিরও আছে, তৃণমূল কংগ্রেসেরও আছে। তার এর মধ্যে নির্বাচন কমিশনের বড় ক্রেডিট কিছু নেই। রাজনৈতিক বিরোধিতায় অটল তৃণমূল কংগ্রেস এখনও থেকে SIR এর লাস্ট দিন পর্যন্ত, এবং তার সঙ্গে SIR-কে চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছে যে দেখি SIR করে তৃণমূল কংগ্রেসকে দুর্বল করা যায় কিনা। এটাও পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে, কোনোভাবেই মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী তৃণমূল দলকে পরাস্ত করা এত সাংগঠনিকভাবে জোরালো হয়ে আছে সম্ভব নয় বিজেপি, সেটাও কথার মধ্যে কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা আছে।